তো হ্যালো বন্ধুরা, নমস্কার। আজ একটা স্বর্গীয় দুর্যোধন মাহাতোর নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই শুরু করছি। তো আজকে হলো চব্বিশে আশ্বিন। তো কালকে আমাদের নাচ ছিল তেইশে আশ্বিন নেকড়ে বলরামপুর। তো আজ হয়ে গেল চব্বিশে আশ্বিন, ইংরেজি হলো এগারোই অক্টোবর। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দু পার্টির ব্লগ হবে, ওস্তাদ স্বর্গীয় দুর্যোধন মাহাতো বনাম ওস্তাদ স্বর্গীয় বৃন্দাবন কুমার প্রতিষ্ঠিত ওস্তাদ দুখলাল কুমার। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, চলো সবাইকে দেখাচ্ছি। চলো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রথমে যে ব্যক্তিরাকে দেখাবো, অবশ্য আশা করি নাম বলবার দরকার হবে নাই, সবাই সকলেই চিনবে। তো ব্লগটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ দুজনেই অসুর নাচে বিখ্যাত, বিজয় কৃষ্ণ কুমার ও আকাশ সিং সর্দার। তো দাদা কেমন আছে?
কোন রকম
নাচ নাচ কেমন হলো
নাচ ভালোই পারে
দাদা?
এক নম্বর নাচ হয়েছে।
যাই হোক, আর ওইদিকে আমাদের গাড়ি আছে। আর দু ওস্তাদ এক টিন, দু ওস্তাদে অসুর নাচে বিখ্যাত, এখন পুরুলিয়া জেলায় নম্বর ওয়ান বলতে কুলাই। তো দেখতে পাচ্ছ দুজনের মেলটা কি রকম। তো চলো দেখাচ্ছি সবাইকে। ওইদিকে আমার গনা দাদা আছে, এইদিকে আমার গনা দাদা দাদা, আর এইদিকে ওস্তাদ দুখুলাল কাকার গাড়ি এইদিকে দেখতে পাচ্ছ। আর একটা পালা বাকি আছে। আর এইদিকে পোস্টার দেখতে পাচ্ছ, বৃন্দাবন কুমার শিশু কল্যাণ ছৌ নৃত্য সমিতি ওস্তাদ দুখলাল কুমার, পরিচালনায় ডাক্তার মাহাতো ও ভগীরথ মাহাতো, গ্রাম পোস্ট কোচা কোচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া। এই যে এদের গাড়ি, আর আমাদের এইদিকে গাড়িটা, আর এইদিকে সবাই আছে, এইদিকে বরজুদা, এইদিকে রবি। আর তো ব্লগটা দেখতে থাকো। এইদিকে আমাদের সখীগণ, ওইদিকে বিজয় আমাদের ধরতে পড়ছে, এদিকে দাদা আছে, এইদিকে বিজয় ধুতি পড়ছে। ধুতি পরার পরে একবার দেখাবো কেমন আছে। এই যে দাদা কেমন আছি? আর ওইদিকে স্বর্গীয় ওস্তাদ বৃন্দাবন কুমারের তিন নম্বর পালা চলছে। এই দাদারা কি ঢুকবে? হ্যাঁ দাদা কি ঢুকবে একটু বলে। হ্যাঁ এই যে অবশ্য বুঝবে যারা ছৌ নাচ দেখে। তো আর এইদিকে তিন নম্বর পালা চলছে, ওস্তাদ বৃন্দাবন কুমারের তিন নম্বর পালা চলছে, দেখতে পাচ্ছ।
আর আমাদের দু নম্বর পালা হয়েছে আর বাকি আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ, সবাইকে দেখাবো টুকুয়া দেখ। ওইদিকে আমাদের টিম, এদিকে সবাই আছে, এদিকে লালমোহন দা, এদিকে আমাদের শিল্পী কলাকার, আর এইদিকে আমাদের দুতাল হয়েছে আর মুখোশ গিলা বাঁধা বাঁধি হয় না, আরেক তাল বাকি আছে। তো কি রাত দিবে না কি দিবে, কি রাত মানবে না আশা করছি। আর এইদিকে আমাদের গাড়ির লুকটা দেখো একবার, ছাড়নো নাচ আছে দেখতে পাচ্ছ। আর আগে ধারও দেখাচ্ছি এই যে পোস্টারটা। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। এই যে ওস্তাদ দুর্যোধন মাহাতো মাস্টার সদল কাঠজুড়ি ঝালদা, দেখতে পাচ্ছ আমাদের গাড়ি। আর ওইদিকে ভাগিনা, এদিকে মুরলির দা,
আমরা আজকে আসছি। নমস্কার, আমরা দুর্যোধন মাহাতোর নাচর সেনাপতি আর রোহিত রোহিত
ভাগিনা আজ উঠেছে অনেকদিন পরে। কেমন আছো বলে দাও,
মোটামুটি হয়ে গেছে।
মুখ ধুতে যাবে এখন। চলো ঠিক আছে, সবাইকে দেখাবো টুকু আধা করে। তো কন্টিনিউ ব্লগটা বনে থাকো। এই এদের রুম দিকে যাব, এই রুমটাই ওস্তাদ ওস্তাদরা ফটো নেবে, বুঝতেই পারছো। এই যে তিন নম্বর পালা শেষ হতেই চললো, আর কিছুটা বাকি আছে, খোলাখুলি হয়ে গেল একরকম। তুরন্ত ঢুকবে কি দাদা, জলদি আছে।
হ্যালো বন্ধু,
ঢুকি ঢুকবি কি ঢুকবি অসুর। আর এইদিকে আমাদের মেতেরা হিরো ফেসবুক পেজ, আশা করছি সকলে চিনবে। অনেক পার্টি নাচেছে, অনেক টিমে কাজ করেছে, এই দাদাকে চিনবে, বিখ্যাত। যাই হোক,
ঠিক আছে, ঘুমায় ঘুমিয়ে উঠছি।
ভালো আছি দাদা। ও তো চলো সবাই ওইদিকে বিজয় দা গেল বাইরের দিকেই, আকাশের সাথে ফটো কিলিছে। যাই হোক দুজন একসাথে দেখা হলে সেটা হয়। এদিকে গাড়ি, এদিকে ফটো মটো লিখছে ওস্তাদরা। এদিকে আমাদের আর একটা পালা,
হ্যালো গাইস, আমি নাড়ু বলছি কাটা।
হ্যাঁ, ফেমাস ডায়লগ এই কদিনের ভিতরে ফেমাস হয়ে গেছে না চলছে বেহেলিক নাই, কাটবো নাই কোনো।
হ্যালো, আমাদের
এই আমাদের কেন্দালে এসেছে, আমরা পাঁচজন এসেছি, বিজয়, রবি, এদিকে সব্যসাচী চিঠি দিলে,
আমাকে দেখাবো আর হ্যাঁ
এগুলো সব আড়সা থানার যত দেখছো।
একটু বলো, উৎসাহ দে এই বটে এরকম বলে।
তো আমাদের এই সখীর ভূমিকা কাজ করে ওইদিকে আমাদের কাকু দেখাচ্ছি প্রথমে,
দেখা যেত।
এইদিকে তো বেশি গেলে মানে একটু কেমন লাগে, এক পাশে দুজনকে কেমন লাগছে। আরো ইয়ার আগেও ভিডিও নিয়ে এনেছি, যাই হোক ভালোই ভালোবাসা পাইছি।
হ্যাঁ বাস না তুই আর বারো তেরো রেঞ্জ।
দাদার মোবাইলটা কি মোবাইল? ও ওস্তাদের বলতে হবে তো। এদিকে রোডটা যাচ্ছে, কোন রোড কোথা বাইরে হবে। আর এইদিকে একদম আসর দেখান দিছি, দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, তাও আসরে কম লোক নাই, অনেক লোক আছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে ছাদের উপর লাললে দেখছি। এদিকে আমাদের বিখ্যাত ঢোল বায়ন রাজকুমার দা মুখ ধুয়ে আলে, এই যে একদম স্ট্যান্ডার্ড যাকে বলে।
হ্যাঁ, মুখ ধুয়ে আগে। হ্যাঁ,
যাই হোক দাদা সিভিক ভলেন্টিয়ার, কেমন আছি বল?
ভালো আছি।
আর নাচ কেমন পাইরালো?
নাচ মোটামুটি ভালোই বেড়াইলো।
কোন জায়গায় ছিল?
নেকড়ে।
নেকড়ে বলরামপুর। যাই হোক দাদা ভালো আছে। তো আর এইদিকে আমাদের গাড়ি নবোদয় খোলাখুলি করছে না কি করছে? নবোদয় খোলাখুলি করছে নাকি?
খুলি নাই, পয়রা ঘুরাবো।
ও এদিকে বিজয় আমাদের শাড়ি পরা এখনো কমপ্লিট হয় নাই, কমপ্লিট হলে দেখাবো। এদিকে যেটা আছে আমাদের
হ্যাঁ, দিয়ে জাকা জাকিটা উঠা একবার, জাকা জাকিটা।
দেখতে পাচ্ছ কাড়া লড়াই হয়ে গেছে এটা।
হ্যাঁ, দেখতে কাড়া লড়াই, বারে বাহ। রাজকুমার কে দেখা।
একদম একদম সবাইকে। তো আর এক পালা বাকি আছে, বাকি হয়ে যাবে। এইদিকে ছুটুরদা আছে আমাদের, যত সব মড়ার কাজটা ম্যানেজমেন্ট ছুটুরদাই করে। ভালো আছি। আর বাজিও দেয়, দেখে নিবে ইউটিউবে, আরে দেখাই যাই হোক। এদিকে আমাদের গাড়ি সব্যেশ্বর মাহাতো। এখন এখন কি পালা হবে, কি ঢুকবে?
হ্যাঁ, রাজা ঢুকবে।
রাজা ঢুকবে না? কিরাত কিরাতে কিরাত কিরাতে হবে নাকি?
না না না।
আর এদিকে আসছেন তো চলো ব্লগটা আরো পরে কন্টিনিউ করছি। এদিকে আমাদের যেটা আছে মোবাইল দেখছে সকাল সকাল।
যে এদিকে ওস্তাদ দুখুলাল কুমারের গাড়ি, আর ওইদিকে হচ্ছে স্বর্গীয় ওস্তাদ দুর্যোধন মাহাতোর গাড়ি। এদিকে এই এই হাই করি, এরা এখন নাচে বাইরে আইলো। ওইদিকে জমজমাট নাচ চলছে। স্বর্গীয় ওস্তাদ দুখুলাল ওস্তাদ বৃন্দাবন কুমার প্রতিষ্ঠিত দুখুলাল কুমারের, দেখতে পাচ্ছ। তো ইয়ার পরে পালাটা শেষ হবে, ইয়ার পরে আমরাকে ঢুকতে হবে। তো চলো পরে কন্টিনিউ করছি ব্লগটা। আর একটা জিনিস দেখতে পারলি, তো এখানে হচ্ছে ওস্তাদ দীপক সিং সর্দারের ঘর, মানে এখান থেকে মোটামুটি দু কিলোমিটার হবে। তো দেখতে পাচ্ছ আরো ছ শিল্পী চলে এসেছে নাচ দেখতে, অনেকে এসেছিল মঙ্গলবাসকে। আরে দাদা সপ্তাহ দেখা হলো, তো দেখাতে পারলি না, যাই হোক। তো এইদিকে বিজয় ধুতি পরা হয়ে গেল, এদিকে রবি ভাই আছে। তো চলো ভিডিওটা পরে কন্টিনিউ পাচ্ছ। ওস্তাদ দুখুলাল কুমারের তিন নম্বর পালা চলছে, কমেডি পালা। এই যে, আর এইদিকে যত ছ শিল্পীরা আছে আমাদের সবাই, এইদিকে সর্বেশ্বর মাহাতো, মাহাতো ভাই, আর এইদিকে আমাদের বিকাশ দা, এদিকে আমার মাঝি মামা, এই যে এ গাইস, আর ওইদিকে আমাদের গাড়ি। তো কন্টিনিউ করছি গাড়ি চাপার পরে দেখতে পাচ্ছ মাত্র আমাদের মানে তিন নম্বর পালার রাজা নাচ শেষ হইলো। সবাই সবাই মানে ঢুকেছিল, বাইরে আইলো এইমাত্র। এই আমার কালা কাদ্দা। আর এইদিকে এদের শেষ হয়ে গেছে, গাড়ি জল মারামারি করছে। তো চলো পরে কন্টিনিউ। দেখতে পাচ্ছ আমার পেছনে আসর, আসর ফাঁকা, লোকজনও ফাঁকা, আর সবাই মানে ঘর গেল, নাচ শেষ হইলো মাত্র। তো ব্লগটা আর বেশি বড় নাই করবো, চলো সবাইকে দেখাচ্ছি। আর ইয়ার পরে গাড়ি ছাড়ছে, নলপুরে সবাই আছে, ধোয়া ধুই করছে। আর ওইদিকে আমাদের গাড়িটা আছে, ইয়ার পরে ছাড়বে। এদিকে দেখতে পাচ্ছ স্যার, আপনার নামটা একটু প্লিজ, আপনার নামটা ভুলে যাচ্ছি, মোহিত। আর ওইদিকে সবাই আছে। তো ইয়ার পরে গাড়ি ছাড়বে, দেখতে পাচ্ছ গাড়ি ব্যাক করছে। আর এখানে ছিল ওস্তাদ বৃন্দাবন কুমারের গাড়ি, আর ইয়ার পরে গাড়ি ছাড়বে। এদিকে লালটুদা আছে।
তো গাড়ি ছাড়ছে, তারপরে আর ভিডিওটা বেশি বড় নাই করছি, এখানে সমাপ্ত করছি। তো আজকের রকম এতই।